হায় রে, ও এক বিয়াখলি মাত মাতি দে। আসলে আবার ঠান্ডা আছে নি, আর তো হইলো পানি থাকতা। ওরে ভাই, ওটা লাগে অত রাখছি। কই ডিম ডাম তুরা খাইমু, বেচিমু। তুরা তুরি না, নাড়াচাড়া না করলে খাইতা কিলা, চলতা কিলা, আর সংসার চালাইবা কিলা? তা তিসলা বাড়ি বাচ্চাইন রে ভাই, ইটা বুড়ো অই গেছে। তুরা তুরা খাই, তুরা তুরা বেচি। কুনু রকম রে ভাই ওলা চলি আর। নাইলে চলার উপায় আছে নি, কও চাইন?
মই নি নাকি তা বা। কে রে পো? ভাই নি বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আছইন নি বালা?
আছি রে ভাই বালা, মোটামুটি।
ও, মোটামুটি। আয় রে, ইখান তো আরে বা, কিতা মাতিতাম কও চাই। আর ইনো কিতা করো বা, মা, দেখরায় নি? ই কিতা বাবা, ই হাঁসর বাচ্চা নি কিন্তু রে, ই কিতা করো বাবা, হি?
হায় রে, দেখরা না নি কিতা করি আর গোসল করাইয়ার।
কিতা কররা?
গোসল করাইয়ার, গোসল।
গোসল? ও ভাই, না হাঁসর বাচ্চাইন্তরে ওলা গোসল করাইন লাগে নি? ভাই, সা দেখরায় নি, কলই দিয়া আনিয়াও তো গুলো পানির মাঝে ছাড়ছি নি রে বাবা, ওলা গোসল করাইন লাগে নি হাঁসর বাচ্চাইন্তরে?
তুমি আমারে হাঁসর বাচ্চা ফালাই কে রে আনি?
হ্যাঁ?
হাঁসর বাচ্চা ফালাই কে রে তুমি আমারে? তুই বেশি জানোস নি গোসল করানি লাগবো কি না না?
হায় রে, বড় তেড়া মানুষ রে বা তুমি, বুঝছো নি? আমি তুমারে বাদুয়া কুন্তা কইলাম, কইলা জিকাইলাম খালি গোসল করানি লাগে নি, উঠিয়া কও, তুই আমারে হাঁসর বাচ্চাইন ফালাই আনি গাইরে নি।
ওই লাগে, লাগে, গোসল করানি লাগে।
ও, তে ওখান কইতায় রে বা, তেড়া মাতো কেনে কও চাই। হ্যাঁ, ও ফার্স্টটা রাখছো নি বাবা, দেখরায় নি। এরে বাবা, এগুন কিনিয়া আনছো নি? হাঁসর বাচ্চা নি কার তুমার কিনিয়া আনছো নি?
ওরে ভাই, ই দুঃখর মাত আর মাতিস না। তা মাত আমার খোসানি, দুঃখর মাত খানা তুলিস না।
কেনে বাবা, ই কিতা এমন দুঃখর মাত কইলাম বাবা, ই কিতা অইছে, কিতা তুলতাম না ই দুঃখর মাত?
মাতিস না, 10টা, ও সাউরা, ওটা হাঁসর বাচ্চা দেখলাম, পাঁচটা মরি গেছে।
এ?
10টা মরি গেছে।
কিতা কও বা, 10টা মরি গেছে?
কই আর পাঁচটা রইছে না রে, আর পাঁচটা মরি গেছে।
ও, 10টা রাখছলায় নি, আর পাঁচটা মরি গেছে নি বা, ই কিতা কও, মরলা কিলা বা?
কিতা কইতে, যেদিন লইছি এদিনও রাইত মরি গেছে। বেটায় যে উডিয়ে সাগি রাখলাম, ওগু যদি, ওগু চাইন তো, ওগু যদি, ওগুরে যদি পাইতাম, তে বেইজ্জত করলাম নি।
কেনে বাবা, বেইজ্জত করতা কেনে?
বেমার আস দিয়া গেছে গি, বেইজ্জত করমু না নি, ইতা কিতা মাতস? ইতা ডঙ্গর বিষয় নি, 10টা আঁশ আমি 500 টেকা দি রাখছি।
মা, 500 টেকা দি রাখছইন 10টা?
তে।
আর বেটার দোষ নাই রে ভাই, ইতা কিবান হায়াত ফুরাই গেছে, মরি গেছে, বুঝছো নি? ও তো বেমার যদি অইতা তো 10টা থাকলা নি, এই পাঁচটা কিতা বালা, আর এই পাঁচটা কিতা বেমার নি রে ভাই, ইতা কুনটাও না, ইতা হায়াতও ফুরাই গেছে, বুঝছো না নি?
ওইখান অবশ্যই ঠিক কইছো, হায়াত ফুরাই গেছে, বেটারও দোষ দিয়া লাভ নাই।
ওই, ওই, তে অনু কইলা বেইজ্জত করবা, ইতা উদ্দা ওরে বা, ইতা বেমার উমার নাই, এমনি কিবান হায়াতও ফুরাই গেছে, বুঝছো নি? তখন তো পাঁচটা রইছে না, ওগুন যতন করি পালো, বুঝছো নি?
ওই রে ভাই, ওগুন যে আল্লায় রাখছইন, দেখি যতন করি রাখতে পারিনি। যতন করলে রে ভাই, অবশ্য বাঁচিতে পারইন।
ওই, ওই, যতন করো, যতন করো, এমনি বাঁচিবা, বুঝছো নি? আর তো পানি ছাড়া লাগে কেনে ভাই, পানি ছাড়ো কিতার লাগি? হি, পানি ছাড়লে ইতা ঠান্ডা লাগতো না নি?
হায় রে, ও এক বিয়াখলি মাত মাতি দে। আসলে আবার ঠান্ডা আছে নি, আর তো হইলো ফানি থাকতা। ফানি ছাড়া উপায় আছে নি আসলে?
ও, আঁশ ফানি থাকা লাগে না নি? না, ইখান ঠিক আছে, আঁশ ফানির তো দেখায় নি কিলা খেলরা না নি। বাক্কা সুন্দর আছে দেবো তোমার আঁশ ইগুন। হ্যাঁ, দেখরায় নি। ভালা অইছে রে বা, আঁশ রাখছো, বুঝছো নি? ডিম টাম খাইতায় পারবায় আঁশর।
ওরে ভাই, ওটা লাগে অত রাখছি। কই ডিম টাম তুরা খাইমু, বেচিমু। তুরা তুরি না, নাড়াচাড়া না করলে খাইতা কিলা, চলতা কিলা? আর সংসার চালাইবা কিলা?
ওই, ওই, ইখান ঠিক রে বা, তুরা তুরি লাড়াচাড়া না করলে, আচ্ছা, লাড়াচাড়া কিতা বাবা?
আরে লাড়াচাড়া চিনো না নি? অত টেকা দিয়া আঁশ কোন কিনিয়া বেচলা ও, তারা লাড়াচাড়া।
ও মা, তুমি বাক্কা হকলতা চিনো রে বো দেখা যায়, হি।
তে আমি কইলাম না নি, আমার লগে মাততে হিসাবে মাততে।
ওই, ওই, ঠিক আছে ওই, ওই, ঠিক আছে রে বা।
হিসাবে মাতলে কোনটা অবস্থা
এরে বাবা, তোমার আর আছে নি তে আঁশ উশ?
আছইন তো ভাই, আল্লাহ দিলে তিনটা।
ও, ডিমও পাড়ইন নি তে কিন্তু না বড় না এগুন ছোট?
তা তিসলা বাড়ি বাচ্চা, ইন্দে ভাই, ইটা বুড়ো অই গেছে। তার বয়স অখন চলে 3 বছর।
হ্যাঁ, তিসলা বাড়ি বাচ্চা নি তা?
ওই।
ও, তে তো ডিমও পাড়ইন মনে হয় না নি?
ওরে ভাই, আল্লাহ দিলে পাড়ইন।
ও, তে বালা রে বা, বেচো নি না খাও?
তুরা তুরা খাই, তুরা তুরা বেচি। কুনু রকম রে ভাই, ওলা চলি আর। নাইলে চলার উপায় আছে নি, কোসান?
না, না, ইখান ঠিক আছে রে বো। ও লাডি, ও আঁশ উশ ফালিয়া ডিম টাম বেচিলে কিতা ও সংসার খান তোমার বালা চলবো, হি? আচ্ছা রে বাবা, ই মাথাত গামছা বান্ধা কেনে বাবা, ই তোমার, হি? কামো আছলায় না কিতা?
ওরে ভাই, ও বন্ধ আছলাম, বন্ধ তো কামো থাকি আইয়া ও আঁশ গুনটা গোসল করিয়া।
না, আচ্ছা তো আস্তা দিন তুমি বহুত কাম করো না নি রে বো, দেখো চাই, অতটা শান্তি নাই। বন্ধ থাকি আইয়া ও আঁশটা গোসল করানি লাগে না নি?
কষ্ট না করলে রে ভাইয়া, আই সাইকেল বাত নাই। বাচ্চা ইচ্ছা খাইতে হইলে তোরা কষ্ট করা লাগবে। কষ্ট না করলে তোমার আনিয়া কেউ বড় বাদ দিব নি।
না, না, ইখান ঠিক আছে রে না, না, ইখান ঠিক আছে।
বন্ধ দিত না তোমার। ওরে ভাই, ওগুন তুলিলে বেশি দেখা ঠিক না।
তুলিলতা নি, তে তুলিলাও, তুলিলাও।
তোমার আগে তুমি।
গোসল করানি শেষ নি তে?
এই গোসল করানি শেষ, ও দেখো।
ও, দেখছি, তুলিলাও তে। আস্তে আস্তে তুলো বা, দুখ পাইবা। আস্তা বড়াই দিলা রে বো। নিয়ার অদিত তো বাইরে ঠান্ডা উন্ডা লাগবো।
ওই রে ভাই, ঠিক কইছো।
ওই, নিয়ার অদিত তো। আচ্ছা, তে আর ভাই, ভালা থাকো, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।